সম্মানিত মুসল্লিয়ান কেরাম, allah রাব্বুল আলামিন আমাদেরকে যত niyamot দিয়েছেন, সব নিয়ামতের ভিতরে অনন্য দুইটা niyamot এত বেশি গুরুত্বপূর্ণ। এর মধ্যে সবচেয়ে দামি niyamot হচ্ছে আমার আপনার সুস্থতার niyamot। এই সুস্থতার নিয়ামতটুকুন তখন আপনি বুঝবেন যেদিন আপনি অসুস্থ হয়ে যাবেন। আমাদের মাঝে যত মুসল্লিরা আছেন, জুমাবারে যখন আসি আমি আপনাদের চেহারাগুলো দেখি, অনেককে যখন অসুস্থ মনে হয় আমি বারবার আল্লাহর এই নিয়ামতের কথা স্মরণ করি। নি'মাতান মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস, অধিকাংশ মানুষ দুইটা niyamot হারিয়ে ফেলে, দুইটা niyamot খুঁজে। এক নাম্বার niyamot as-সিহহাত, সুস্থতার niyamot হারিয়ে যাবে, তন্ন তন্ন করে খুঁজবেন। এই সুস্থতা যখন হারায় যাবে, পদে পদে আপনি বুঝবেন সবচাইতে দামি niyamot হচ্ছে সুস্থতার niyamot। জোরে বলেন আল্লাহু আকবার। কত টাকার মালিক আপনি হলেন, এর চাইতে বড় niyamot allah আপনাকে কতটুকু সুস্থ রেখেছে। আমরা অনেক সময় আল্লাহর প্রশংসা আদায় করতে পারি না, কিভাবে প্রশংসা আদায় করতে হয় বুঝি না। আল্লাহর প্রশংসায় যদি এতটুকুন বলার চেষ্টা করি, আলহামদুলিল্লাহ allah আমাকে অনেক ভালো রাখছে। আপনি কম খাইলেন, কম পড়লেন, অন্যের চাইতে allah তাআলা আপনাকে হয়তো কম দিয়েছে। সুস্থতার যে niyamot allah তাআলা আপনাকে দিয়েছে, একটা নিয়ামতের কথা কল্পনা করে যদি আপনি আল্লাহর প্রশংসা আদায় করেন, অবশ্যই যিনি niyamot বাড়িয়ে দিবেন তিনি কে? এই জন্য যখন আপনি অসুস্থ হয়ে যান, allah রাব্বুল আলামিনকে তখনও স্মরণ করবেন। ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন, অসুস্থ যখন আমি হয়ে যাই, আমার মালিক আমাকে সুস্থ বানায় দেন। আল্লাহর নবী প্রতিনিয়ত এমন কিছু দোয়া পড়েছেন। ফজরের নামাজের পরে নবীজি allah রাব্বুল আলামিনের কাছে প্রতিদিন সুস্থতার niyamot চেয়েছেন, মাগরিবের নামাজের পরে চেয়েছেন। ফলশ্রুতিতে নবীজি সহ সাহাবায়ে কেরামদেরকে যিনি সুস্থতার niyamot দিয়েছেন তিনি কে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিদিন ফজরের নামাজের পরে সুস্থতার niyamot আল্লাহর কাছে কামনা করতেন। নবীজি পড়তেন আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, সবাই পড়েন, আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহুম্মা আফিনি ফি সামঈ, আল্লাহুম্মা আফিনি ফি বাসরি, লা ইলাহা ইল্লা আনতা। এই দোয়াটা নবীজি তিনবার পড়তেন। কি আছে দোয়ার ভিতরে? আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, allah আপনি আমার শরীরটাকে সুস্থ রাখেন, মুক্ত রাখেন বিপদ আপদ থেকে। অসুস্থতার যে বড় মুসিবত, এই মুসিবত থেকে allah আপনি আমার শরীরটাকে সুস্থ রাখেন। আল্লাহু আকবার। আল্লাহুম্মা আফিনি ফি সামঈ, আমার শ্রবণ শক্তিকে allah আপনি সুস্থ রাখেন, শ্রবণ শক্তিটাকে allah আপনি ভালো রাখেন। আল্লাহুম্মা আফিনি ফি বাসরি, দৃষ্টি শক্তিকে allah আপনি ভালো রাখেন। শরীর যদি সুস্থ থাকে, দৃষ্টি যদি ভালো থাকে, শ্রবণ শক্তি যদি ভালো থাকে, আপনি সুস্থ রইলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিনিয়ত আল্লাহর কাছে চেয়েছেন। আল্লাহর নবী হাদিসের ভিতরে বলেন, আজাবান লিআমরিল মুমিন ইন্না আমরাহু কুল্লাহু খায়র। মুমিনদের বিষয়টা বড় আশ্চর্যজনক। মুমিন বিপদে পড়ে যাবে, মুমিন মুসিবতে পড়ে যাবে, মুমিনের অনেক বড় ক্ষতি হয়ে যাবে। সর্ব অবস্থায় মুমিন মালিকের কাছে শুকরগুজারি আদায় করবে। এজন্য মুমিনকে যিনি সুস্থ করে দিবেন, বিপদ উঠায় নিবেন, তিনি কে?
NOOR TV24, Wind of Peace.